তোমাকে আমার ভারী ভালো লেগেছে হ্যাঁ গো তুমি কি এখানে থাকবে এখন যদি না তোমরা হয় দাও তাহলে কোনো ইংরেজি বই আমি পড়তে পারি না তুমি থাকলে অন্তত পড়ে শোনাতে পারো আচ্ছা এই যে বললে বাবুর সঙ্গে তোমার বিয়ের কথা হয়েছিল হ্যাঁ সেটা হয়নি বলে তোমার কোনো আফসোস হয়নি

আর বুঝি যেটা করু কেন ওই যে বললি কি শয্যা করেন মঙ্গলের জন্য ভেবেছিলাম বলবো চলো আমরা সই পাতায় এখন দেখি সতীজ পাতাতে হবে